এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দ্রুত রেজাল্ট দেখা যায়। আসসালামু আলাইকুম, আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন মানে সঠিক ভিডিওতে আসছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে হচ্ছে আপনারা এসএসসি রেজাল্টটি অনলাইনে দেখবেন। তো রেজাল্ট দেখার দুইটা ওয়েবসাইট আছে, প্রথম ওয়েবসাইটটা আগে দেখায়, তারপরে দুই নম্বরে আমরা যাব। ওকে, সো প্রথম ওয়েবসাইট হচ্ছে আপনি এইখানে গুগলে সার্চ করবেন ই বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবেন। তারপরে আপনার প্রথম যে ওয়েবসাইটটা আসবে দেখতে পাচ্ছেন এরকম, এই যে e education board result of Bangladesh, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দ্রুত রেজাল্ট দেখা যায়, ঠিক আছে। সো দেখেন প্রথমে এক্সামিনেশন এইখানে দিয়ে দিবেন এসএসসি, তারপরে ইয়ার অফ এক্সামিনেশন এইখানে আপনারা অবশ্যই দিয়ে দিবেন দু হাজার পঁচিশ, ঠিক আছে। তারপরে বোর্ড, আপনি কোন বোর্ডের রেজাল্ট দেখতে যাচ্ছেন, আপনার বোর্ড কি সেটা এইখান থেকে দিয়ে দিবেন। আমরা সিলেট বোর্ড দিলাম। তারপরে টাইপ অফ রেজাল্ট এইখানে প্রথমটা দিয়ে দিবেন ইন্ডিভিজুয়াল ডিটেইলড রেজাল্ট, ঠিক আছে। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে হচ্ছে রোলের ঘর আসছে। তো এখানে কি করবেন আপনি, আপনি হচ্ছে আপনার যে রোল নাম্বারটা ছিল ছয় সংখ্যার, সেই রোলটা বসায় দিবেন। তো আমরা একটা রোল বসাচ্ছি। তারপরে নিচে হচ্ছে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা ছিল সেই রেজিস্ট্রেশন নাম্বারটা বসায় দিতে হবে। ওকে, ভুল করা কিন্তু যাবে না। তারপর এই যে একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা এই রিলোডে ক্লিক করবেন, তাহলে ক্যাপচাটা পরিষ্কার আসবে। পরিষ্কার ক্যাপচাটাকে বসাবেন, বসানোর পরে ভিউ রেজাল্টে একটা ক্লিক করলে আপনার রেজাল্ট কিন্তু চলে আসবে। বাট এখনও যেহেতু পঁচিশ সালের রেজাল্টটা দেয় নেই, রেজাল্ট দিবে কালকে দুপুর বারোটার সময়। সো আজকে যেহেতু আমরা রেজাল্টটা কীভাবে চেক করতে হবে এই প্রসেসটা দেখাচ্ছি। সো আজকে পঁচিশ সালের রেজাল্ট তো দেয় নাই, এটা তো নর্মাল বিষয়। সো আমরা হচ্ছে চব্বিশ সালের রেজাল্ট আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখেন ভিউ রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে দেখেন আপনার কিন্তু রেজাল্টটা এইভাবে চলে আসলো। এইখানে আপনার জিপিএ থাকবে, কত পয়েন্ট আপনি পেয়েছেন, ঠিক আছে, এবং আপনার সকল তথ্য থাকবে। এবং নিচে যদি একটু আসেন, নিচে আসলে আপনি কত লেটার গ্রেড, কোন সাবজেক্টে কত মার্কস পেয়েছেন, মার্কস সহ ডিটেইলে কিন্তু একদম চলে আসবে। দেখতে পাচ্ছেন এরকম ডিটেইলে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে প্রথমটা ছিল, ঠিক আছে, যে এইভাবে সবচেয়ে দ্রুত আপনারা কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। এখন দুই নাম্বার ওয়েবসাইটটা দেখাই। দুই নাম্বার ওয়েবসাইটটা না ইউজ করাই ভালো, আমি আপনাদেরকে বলবো, তবুও দেখাই দিচ্ছি। সো দুই নাম্বার ওয়েবসাইটটা হচ্ছে আপনারা এখানে সার্চ করবেন এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবেন। তারপরে এই যে প্রথম ওয়েবসাইট দেখেন, এই যে টেলিটকের একটা চিহ্ন, এই ওয়েবসাইটে এই যে দেখেন এডুকেশন বোর্ড রেজাল্ট, এইখানে ক্লিক করতে হবে। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে ওয়েবসাইটটা খুলে গেল। এখানে এক্সামিনেশন এসএসসি এটা দিয়ে দিবেন, তারপরে ইয়ার কত সালে পাশ করছেন সেটা দিবেন, পঁচিশ দিবেন। তারপরে বোর্ড, আপনি কোন বোর্ডের রেজাল্ট দেখতে চাচ্ছেন সেই বোর্ডের নাম দিবেন। তো সাপোজ আমি এখন মাদ্রাসা দেখতে চাচ্ছি, সো আমি মাদ্রাসা দিলাম। তারপরে মাদ্রাসার যে আপনার রোল নাম্বার আছে সেই হ্যাঁ সেই রোলটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে হচ্ছে সুন্দর করে একটা রোল নাম্বার দিচ্ছি, তারপরে আপনার মাদ্রাসা বোর্ডের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটাকে বসাইতে হবে, বসাইলাম। তারপর এই যে একটা ক্যাপচার, নয় আর একে যোগ করলে কত হয়, দশ হয়। দশ দিয়ে জাস্ট আপনি সাবমিট করে দিবেন। আপনার যত যোগ করতে বলবে সেটা দিয়ে সাবমিট করে দিবেন। তো যাই হোক, এই কথা একটাই, পঁচিশ সালের রেজাল্ট তো আজকে পাবলিশড হয়নি, আমরা যেহেতু আজকে হচ্ছে রেজাল্ট দেওয়ার আগের দিন ভিডিও বানাচ্ছি, তো আমরা চব্বিশ সালের একটা রেজাল্ট দেখি। সাবমিট সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনি এইখানে দেখতে পাবেন যে হচ্ছে আপনার রেজাল্ট কি আসছে। দেখতে পাচ্ছেন result fail in one subject, এই উনি কিন্তু ফেল করেছে, যাই হোক, ঠিক আছে। এবং কোন সাবজেক্টে কত গ্রেড পেয়েছে এখানে কিন্তু সব কিছু দেখা যাচ্ছে। বাট এই যে দুই নাম্বার ওয়েবসাইট, এইটাতে কিন্তু আপনারা হচ্ছে টোটাল কোনটাতে কত মার্কস পেয়েছেন এটা কিন্তু দেখতে পারবেন না। এটা শুধুমাত্র দেখতে পারবেন এই এক নাম্বার ওয়েবসাইটটাতে। দেখেন প্রত্যেকটাতে কোনটাতে কত মার্কস পেয়েছেন এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো আপনারা এক নাম্বার সাইটটাই ইউজ করবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক করে দিন। আল্লাহ হাফেজ।